এখন যে কোশ্চেনটা পড়বো সেটা হচ্ছে চেকের বৈশিষ্ট্য, ঠিক আছে? তো চেকের বৈশিষ্ট্য খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, আমি পড়াচ্ছি, মন দিয়ে শোন। আর এই কোশ্চেনটা তোরা ক্লাস ইলেভেনে বিজনেস স্টাডিজে পড়ে এসেছিস, কোনো যারা বিজনেস স্টাডিজ ছিল তাদের কোনো সমস্যাই নেই, এই কোশ্চেনটা পড়া আছে। তুই ওখানকার লেখাটাও লিখতে পারিস, তবে ওখানকার লেখাচ্ছে আমি এখন লেখাটা চেঞ্জ করবো, কারণ ওখানে একদমই ছোটো লেখা ছিল, ঠিক আছে? তো একটু বড় করবো লেখাটাকে, মানে আর একটু বুঝিয়ে লিখবো, আর কিছু না, বড় মানে একটু বুঝিয়ে লিখবো। তো প্রথম পয়েন্ট বলতে পারি, কিছুক্ষণ আগেই বললাম, আচ্ছা চেক কি এক ধরনের হস্তান্তরযোগ্য দলিল, হ্যাঁ কি না? তো হয়ে গেল একটা বৈশিষ্ট্য। প্রথম পয়েন্ট হস্তান্তরযোগ্য দলিল, বলবি কি প্রতিটা চেকই এক প্রকার হস্তান্তরযোগ্য দলিল, হয়ে গেল একটা পয়েন্ট, হয়ে গেল। দু নম্বর তুই কি বলবি স্যার পক্ষ, পার্টি বলতে পারি না, চেকে কটা পার্টি থাকে? তিনটে পার্টি, ডয়ার ডয় পেই। দেখ লিখেছে পক্ষ, বলছে চেকে তিনটি পার্টি থাকে, ডয়ার মানে যিনি চেকটি লেখে,
একটা কথা বল, লিখিত স্বাক্ষরিত দেওয়ার হবে বৈশিষ্ট্যটা।
পরে পরে আসবো, পয়েন্ট পরে আসবো, ঠিক আছে? তো তারপর হচ্ছে ডয়ার, ডয় যে ব্যাংকের উপর চেকটি কাটায়, ভালো করে শোন, ডয়ার ডয় পেই, ডয়ার যে চেকটা লিখছে, ধর আমি একটা চেক লিখছি, আমার কাছে ধর মিস্টার রাম টাকা পাবে, তাই তো আমি একটা চেক লিখছি, আমি চেক লিখছি, আমি হলাম কি ডয়ার।
জয়।
ডয় যেই ব্যাংকের ওপর চেক, মানে যেই ব্যাংক পার্টিকুলার যেই ব্যাংক জড়িয়ে আছে ওর মধ্যে, ঠিক আছে, সেই ব্যাংকটা হচ্ছে ডয়, ঠিক আছে, বলছে যেই ব্যাংকের ওপর চেকটি কাটা হয়। আর কি পেই কি যে ব্যক্তির ওপর চেকটা কাটা হয়। তাহলে এখানে কটা পার্টি, ধর আমার কাছে ধর সুমন টাকা পায় পাঁচ হাজার টাকা, ও আমার কাছে পাঁচ হাজার টাকা পায়, আমার কাছে পায়, আমি চেকটা লিখছি, আমি ডয়ার, ওকে পেমেন্ট করবে, কে পেমেন্ট করবে? ওকে ব্যাংক পেমেন্ট করবে, ওকে ব্যাংক পেমেন্ট করবে, ব্যাংক হলো ডয়ি আর ও হলো পেই, বোঝা গেল? তিনটে পার্টি এখানে, তার মানে স্যার তিনটে পয়েন্ট হয়ে গেল। কি কি পয়েন্ট হলো? বৈশিষ্ট্য হলো মানে তোর একটা দলিল হলো, একটা পার্টি হলো, আর একটা হলো তোর কি বললাম না, দুটোই হলো না, একটা দলিল আর একটা পার্টি। আচ্ছা তিন নম্বর তুই কি বলতে পারিস? তারিখ, ঠিক আছে, তারিখ। তারিখটা কি? আচ্ছা তোরা জানিস কি চেক, তোরা যদি সামনে চেক দেখিস, চেকে দেখবি একদম চেকের ডান দিকে, চেকের ডান দিকে যার যার কাছে চেক আছে দেখতে পাবি একদম চেকের ডান দিকে কি থাকে, চেকের ডান দিকে তারিখ থাকে, ঠিক আছে। চেকের ডান দিকে দেখ, আমি দেখে নে, আমি একটা চেক দেখাচ্ছি, দেখ বন্ধন ব্যাংকের একটা চেক আছে, ঠিক আছে, বন্ধন ব্যাংকের একটা চেক আছে, একদম ডান দিকে দেখ লেখা আছে তারিখ। তারিখের ফরম্যাটটা কেমন লেখা আছে দেখ, ডিডি এম এম, তাই তো, কি লেখা আছে ডিডি এম এম চারটে ওয়াই, তারিখ, এখানে তারিখটা লেখা থাকে, ঠিক আছে, তারিখটা লেখা থাকে। তাহলে প্রতিটা চেকেই তুই এটা বন্ধন ব্যাংকের চেক বল না, যে কোনো ব্যাংকের চেকে দেখবি তারিখ থাকবে এবং ডান দিকে লেখা থাকবে। সাপোজ কি হয়, আমি যখন এলআইসির টাকা পেমেন্ট করি, আমি ধর সাপোজ ধর এটা কি মাস চলছে, এটা আগস্ট মাস, আমার ধর সেপ্টেম্বর মাসে একটা এলআইসির চেক দিতে হবে, ঠিক আছে তো। তো আমি কি করি, আমি হয়তো তার সঙ্গে যে চেক হবে না সে হয়তো আগস্ট মাসে আমার কাছে চলে আসলো চেক নিতে, আমি বললাম এখন তো টাকা না, আমার তো সেপ্টেম্বরের তিরিশ তারিখে দিতে হবে টাকাটা। বলছি তুমি কাজ করো না, তুমি একটা তুমি এখানে তোমার সাইন করে দাও, চেকে যে সাইন করতে হয় সেখানে সাইন করে দাও, আর এখানে ও লিখে নেবে মানে যেহেতু পেমেন্ট করবো কাকে, এলআইসি কোম্পানিকে পেমেন্ট করবো, তাই এলআইসি কোম্পানি লিখে দেবো। আমি বললাম টাকা পয়সা সব লিখে দিলাম, ঠিক আছে। বললো আমি ডেট এখন বসাচ্ছি না। কি বললাম, কথাটা শুনেছিস মন দিয়ে? বললাম আমি এখন ডেট বসাচ্ছি না, পরে বসিয়ে দেবো ডেট। বা ডেট বসাতেও পারে, ডেট বসাতেও পারে। এই ডেটের ভ্যালিডিটি কতদিন থাকে জানিস? তিন মাস থাকে। এই চেকের ভ্যালিডিটি থাকে তিন মাস। বুঝতে পারলি গল্পটা কি? চেকের ব্যাপারটা আমি তোকে বলছি, এই ডেটের গল্পটা একটু বলছি, এত তোকে লিখতে হবে না। তুই এক্সামে তুই লিখবি কি ডেট বলে চেকে নির্দিষ্ট পরিমাণ তারিখের উল্লেখ থাকে, নির্দিষ্ট নির্দিষ্ট পরিমাণ না, চেকে নির্দিষ্ট তারিখের উল্লেখ থাকে। কিন্তু ডেটের গল্পটা জেনে রাখ এখানে, ডেটের গল্পটা, ঠিক আছে। দেখ না এখানে দেখ, এখানে সুন্দর করে লেখা আছে, দেখ উপরে যদি দেখিস বন্ধন ব্যাংকের যে চেকটা, তার উপরে কি লিখেছে, valid for three month from the date of issue. যেই দিন আমি চেকটা ইস্যু করলাম সেই দিন থেকে কতদিন ওর ভ্যালিডিটি থাকবে, চেকটা তিন মাস ভ্যালিডিটি থাকে, তিন মাস, ঠিক আছে। তো ধর আমি একটা স্টুডেন্টের কাছে টাকা পেতাম, ওর অনেক টাকা ডিউ ছিল, ওর বাড়ির থেকে একটা চেক দিয়ে দিয়েছিল, ঠিক আছে। তো চেকটা ও আমাকে যেদিন চেক দিয়েছে সেদিন ফেলেই নি, কবে ফেলেছি আমি নিজের মনে নেই, আমি দেড় সপ্তাহ না দু সপ্তাহ পর চেকটা ফেলেছি, ঠিক আছে। চেকটার ভ্যালিডিটি তিন মাস থাকবে, ভ্যালিডিটি তিন মাস থাকে, একটা চেকের ভ্যালিডিটি তিন মাস থাকে। দেখি তোরা বুঝতে পারছিস তো ব্যাপারটা, চেকের ব্যাপারটা বুঝতে পারলি তো? তো বলছে প্রতিটা চেকের প্রতিটা চেকের ডান দিকে, প্রতিটা চেকের ডান দিকে, বেসিক্যালি ডান দিকেই হয়, আমি ডান দিকেই দেখেছি, প্রতিটা চেকের ডান দিকে ডেটের উল্লেখ থাকে, ঠিক আছে, ডেটের উল্লেখ থাকে। তারপর কি বলেছে, অনেক সময় চেকে অগ্রবর্তী তারিখও লেখা হতে পারে। অগ্রবর্তী তারিখ মানে ধর আমার কাছে ধর কেউ ধর টাকা পাবে ধর সেপ্টেম্বর মাসে, ভালো করে শোন গল্পটা শোন, ধর আমার এলআইসির টাকা দিতে হবে সেপ্টেম্বর মাসে, ঠিক আছে। তো এবার আমি কি করলাম, জেনে বুঝে আমি জানি সেপ্টেম্বর মাসে দিতে হবে, চলো আজকে আগস্ট মাসে চেক লিখছি আগস্ট মাসে, কিন্তু এখানে সেপ্টেম্বর মাসে ডেট বসিয়ে দিলাম। বুঝতে পারলি ব্যাপারটা? ধর আজকে এগারো তারিখ, আজকে ধর আগস্ট মাসের আট দশ তারিখ, দশ এগারো তারিখ, ঠিক আছে, আমাকে ধর সেপ্টেম্বর মাসে চেক দিতে হবে, ঠিক আছে। তো আমি আজকে সেপ্টেম্বর মাসের ডেটটা বসিয়ে দিলাম। এরকম অনেক চেক আছে, হয়তো আমার থেকে সাত আটটা চেক অলরেডি নিয়ে চলে গেছে, ও নিজের মতন ডেট বসিয়ে নিচ্ছে, ঠিক আছে। তো তো সমস্যা নেই এইগুলো। তাই বলছে এখানে কি বলেছে দেখ, এখানে কি বলেছে লাইনগুলো বলছে চেকে কিন্তু অনেক চেক, অনেক সময় চেকে অগ্রবর্তী তারিখ, মানে অগ্রবর্তী তারিখ মানে আগে আগে তারিখ, আজকে যেই তারিখ তার আগের তারিখটা লিখে দেওয়া হয়, ঠিক আছে। তারিখহীন, তো সুতরাং কোনো চেকে যদি তারিখ না থাকে সেই চেকটার কোনো বৈধতা নেই, ঠিক আছে। তো তারপর চেকে উল্লিখিত তারিখের আগে কখনোই চেকের টাকা পাওয়া যায় না। চেকে যেই তারিখটা লেখা থাকবে সেই তারিখের আগে কিন্তু ধর চেকে তারিখ লেখা আছে, সাপোজ ধর সতেরোই আগস্ট লেখা আছে, আমি কি চোদ্দোই আগস্ট গিয়ে টাকাটা তুলতে পারবো? কোনোদিন টাকা তুলতে পারবো না। সাপোজ ধর আজকে আমার কাছে কেউ টাকা পায়, আজকে আমার কাছে কেউ পাঁচ হাজার টাকা পায়, সুমনি পাঁচ হাজার টাকা পায়, আমি ওকে তারিখ দিয়েছি সেপ্টেম্বর মাসের এক তারিখ, কিন্তু চেকটা আজকেই দিয়ে দিয়েছি, চেকটা আজকে দিয়ে সেপ্টেম্বর মাসের এক তারিখ দিয়েছি, ও কালকে গিয়ে ব্যাংকের থেকে টাকা তুলতে পারবে না, সেপ্টেম্বর মাসে এক তারিখে টাকা তুলতেই পারবে না। কি বললাম বুঝতে পারছিস তো গল্পগুলো? এইগুলো কখনো এক্সামে লিখতে হবে না, তোকে বোঝালাম ব্যাপারটা, কোনোদিন এক্সামে লিখতে হবে না এই জিনিসগুলো। আচ্ছা আসতে, তারপর তারপর কি বলতে পারিস তুই, যেটা বললাম, যেটা প্রথমেই বললাম, তবে মনে রাখতে হবে প্রতিটা চেক লিখিত তারিখ থেকে তিন মাস পর্যন্ত বৈধ থাকে, ঠিক আছে? তিন মাস পর্যন্ত চেকটা বৈধ থাকবে, তিন মাস পর কিন্তু ওই চেকের কোনো ভ্যালু। তাহলে বোঝা গেল চেক জিনিসটা, চেকের তারিখের গল্পটা বুঝতে পারলি? তারপর কি বলছে স্যার, আমানতকারীর সই। আচ্ছা আমি সুমনকে চেক লিখলাম, দেখ আবার দেখে নে আমানতকারীর সই, দেখ দেখ এই চেকটা ভালো করে দেখলেই বুঝতে পারবি। দেখ নিচে একদম ডান দিকে লেখা আছে অলরেডি আমার যে প্রবীর কুণ্ডু, এখানে আমার নাম লেখা আছে। এবার আমাকে কিন্তু নাম লেখা থাকলে হলো না, আমাকে কিন্তু উপরটা একটা সাইন করতে হবে, ওপরটা একটা সাইন করতে হবে, বুঝতে পারলি তো? এবার কি করে ব্যাংক কি করে, এই যে আমি যে সাইন করলাম না, সাপোজ ধর আমার অনেক চেক ক্যান্সেল হয়ে গেছে, কেন জানিস? কেন জানিস? আমি ধর আমার ধর এই ব্যাংকে অনেক দিন আগে অ্যাকাউন্ট খোলা ছিল, তখন এক রকমের সাইন লেখা ছিল, কেন ক্যান্সেল হয়ে বলছি, আমার ডিটা ডিটা বিভিন্ন রকমের ডি ছিল, ধর কখনো ডিটা না কখনো প্যাচিয়ে লিখতাম আর কখনো স্ট্রেট লিখতাম, ঠিক আছে তো? প্রবীর কুণ্ডু ডি, ডিটা কখনো প্যাচিয়ে লিখতাম কখনো স্ট্রেট লিখতাম। এবার ব্যাংক যখন ওখানে মানে ম্যাচ করছিল, প্রথম যখন অ্যাকাউন্ট খুলেছিলাম ব্যাংকে, সবাই এটা জেনে রাখ, যখন অ্যাকাউন্ট খুলেছিলাম ব্যাংকে একটা সিগনেচার দিতে হয়, ব্যাংকে একটা ব্যাংকে একটা সিগনেচার দিতে হয়। এবার এই সিগনেচারের সঙ্গে ওই সিগনেচার ট্যালি করেনি, তো আমার আমি চেক, আমি বলছি আমার অ্যাকাউন্টে টাকা আছে, টাকা কাটেনি কেন? পরে দেখলাম টাকা না কেটে চেকটা ডিসঅনার্ড হয়ে গেছে, ডিসঅনার্ড হয়ে আমার থেকে এক্সট্রা তিনশো টাকা কেটে নিয়েছে। কি বললাম বুঝতে পারলি? তিনশো টাকা কেটে নিয়েছে, কেন? ও তো সাইন ম্যাচ করতে পারেনি। তো সুতরাং সাইনটা কিন্তু ম্যাচ করতে হয়। হয়তো আমায় আমি আমারই সাইন ছিল কিন্তু সাইনটা ম্যাচ করেনি, তারপর দিয়ে আমি কি করি, ফালতু তিনশো টাকা করে কেটেছে, আমি দুটো সাইন করে দিই সবসময়, বুঝতে পারলি তো? এই জন্য বলা হয় যখন চেক লেখা হয় না, চেককে কখনো কিন্তু ডবল হ্যান্ড রাইটিং করতে নেই, কাটাকাটি করতে নেই চেকে, চেকে সিঙ্গেল হ্যান্ড রাইটিং করতে হয়, ডবল হ্যান্ড রাইটিং করতে নেই। কি বললাম বুঝতে পারছিস তো? তো এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। তাহলে চেকের সাইনটা ব্যাপারটা বুঝতে পারলি তো? আমি দেখ এত কিছু বইতে লেখেনি, জাস্ট সাইনের কথা বলে চেকে একটা সাইন করতে হবে, তো আমি আরো কিছু বলে দিলাম সাইনের ব্যাপারটা, ঠিক আছে তো? তো এখানে তাই বলেছে, কি বলেছে সাইনের কথাটা বলছে, চেকে আমানতকারী সই থাকে এবং এই সাইন ব্যাংকে নথিভুক্ত স্বাক্ষর। স্যার নথিভুক্ত স্বাক্ষর মানে তুই যখন অ্যাকাউন্ট খুলেছিলি তখন তো একটা সিগনেচার করেছিলি, সেই সিগনেচার ব্যাংক যখন মেলাবে না, চেকটা যখন মেলাবে না, দুটো সিগনেচার ট্যালি করবে, দেখবে যদি মেলে স্ক্যান করা হয়। এই তোরা বিআরএস করার সময় এই জিনিসগুলো বলা হয়েছিল, বিআরএস করার সময় জিনিসগুলো বলেছিলাম। তো এই সিগনেচার ওরা মেলাবে, যদি মেলে তাহলে ব্যাংক ক্লিয়ার করবে চেকটা, নাহলে ক্লিয়ার করে না। তাহলে বোঝা গেল? স্যার বোঝা গেল। নিঃশর্ত আদেশ, প্রতিটা চেকেই অর্থ প্রদানের লিখিত ও নিঃশর্ত আদেশ থাকে, এটা আগেই বলেছি বারবার। তারা বলছে ব্যাংকের ওপর কাটা হয়, ঠিক আছে, চেক নিশ্চয়ই কোনো না কোনো ব্যাংকের ওপর কাটা হবে, ঠিক আছে তো? চেক সর্বদাই কোনো না কোনো ব্যাংকের ওপর কাটা হয়, কখনোই কোনো ব্যাংক বা অব্যাংকিং মানে কোনো সরি কখনোই কোনো ব্যক্তির ওপর চেক কাটা হয় না, ঠিক আছে তো? যে ব্যাংকের ওপর চেক কাটা হয় একমাত্র সেই ব্যাংকই চেকের অর্থ প্রদান করে। আচ্ছা, তারপর টাকার পরিমাণ, চেকে নির্দিষ্ট নিশ্চয়ই একটা টাকার পরিমাণ উল্লেখ থাকে, জানিস তো? চেকে একটা টাকার পরিমাণ উল্লেখ থাকে। দেখ এই দেখ, আমি তোকে বোঝানোর চেষ্টা করছি। এই যে এখানে পে বলে একটা কথা লেখা আছে, ঠিক আছে, পে অর্থাৎ কাকে পেমেন্ট করবো তার নাম লিখছি।
এখানে রুপিস লেখা আছে না, রুপিস, তাই তো? রুপিস মানে, আর এখানে দেখ এখানে রুপিস, দুটো রুপিস, দেখ ভালো করে শোন, এখানে কথাটা কথাই লিখবো, ধর আমি কাউকে পাঁচ হাজার দেবো, তাহলে লিখবো কি ফাইভ থাউজেন্ড অনলি, এরকম লিখি তো, পুরো কথাই লিখবো, ওয়ার্ডে লিখবো। আর এখানে পাঁচ হাজার টাকা ডিজিটে লিখবো। ব্যাপারটা বোঝা যাচ্ছে কি বললাম? তো এখানে তো এটাই বলে যে টাকার পরিমাণ, গল্প বুঝতে পেরেছিস তো? তো বল, খুব কঠিন কোশ্চেন এটা, কিছু নেই তো এটার মধ্যে, এটা এমনিই লেখা যায়। তাহলে আমানতকারীর হিসাব খাতার নাম্বার, এবার দেখ কি হচ্ছে, অ্যাকাউন্ট নাম্বার অবশ্যই, এই যে কি বলছে চেকে আমানতকারীর হিসাব খাতার নাম্বার লেখা হয়। দেখ দেখেছি অ্যাকাউন্ট নাম্বার, বর্তমানে তো লিখতেই হয় না, অ্যাকাউন্ট নাম্বার তো এখানে দিয়েই দিয়েছে। দেখ অ্যাকাউন্ট নাম্বার কি লেখা আছে এখানে, চেকে আমানতকারীর হিসাব খাতার নাম্বার লেখা হয়, বর্তমানে আমানতকারী হিসাব খাতার নম্বর চেকে ছাপানো থাকে, বর্তমানে এখন চেকে ছাপানো থাকে। বুঝতে পারছিস কি বললাম, বোঝা যাচ্ছে তো? তারপর কি বলছে, স্ট্যাম্প, চেকে কোনো স্ট্যাম্প লাগানোর প্রয়োজন হয় না। দেখ আমি এখন পর্যন্ত যে কোনো হস্তান্তরযোগ্য দলিল পড়লাম স্ট্যাম্প বলেছিলাম, চেকে চেকে স্ট্যাম্প কোথাও লেখাই, দেখ চেকটা দেখ, চেকের দিকে তাকা, কোথাও স্ট্যাম্প লেখা আছে না, স্ট্যাম্প লেখার দরকার হয় না। তো স্বীকৃতি দান, ঠিক আছে, চেকে কোনো পক্ষেরই কোনো স্বীকৃতি দানের প্রয়োজন হয় না। তো দেখ কত সুন্দর সুন্দর পয়েন্ট হয়ে গেল, তাহলে চেকের বৈশিষ্ট্য বোঝা গেল তো।